প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা এর আগে দুইটি ভিডিওতে PLID সংক্রান্ত বিষয়ে আমরা আলোচনা করেছি। PLID কেন হয়, হলে কি ধরনের চিকিৎসা ব্যবস্থা এবং কেন PLID ভালো হতে বেশি সময় লাগে, এরকম অনেক বিষয়ে আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব যে PLID রোগীদের কোন ধরনের সতর্কতা অবলম্বন করা খুব জরুরি সেই বিষয়টি নিয়ে। কারণ আমরা যদি যারা পিএলআইডিতে ভুগি তারা যদি সতর্কতা অবলম্বন না করি তাহলে PLID ভালো হতে কিন্তু সময় লাগবে, অথবা ভালো হওয়ার পরও আবার পুনরায় হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। সুতরাং এই সতর্কতার বিষয়টি আমাদের যারা পিএলআইডির রোগী তাদের অবশ্যই জানা খুব জরুরি। যেমন আমরা যখন কাজকর্ম করি, বিশেষ করে ভারী জিনিস ওঠানোর সময় আমাদের সতর্ক হতে হবে। অর্থাৎ সামনের ঝুঁকে আমরা যদি কোমর বাঁকিয়ে যদি আমরা ভারী জিনিস না তুলে আমরা যদি কোমরটাকে সোজা রেখে হাঁটু ভাঁজ করে তুলি, তাহলে আমাদের কোমরের মেরুদণ্ডে যে ডিস্ক থাকে ডিস্কে চাপ পড়ার সম্ভাবনা খুব কম থাকে, ফলে কোমরটা নিরাপদ থাকবে। তারপর আমরা যখন দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে কোনো অবস্থাতে দীর্ঘ সময় কাজ করা যাবে না। বসে কাজ করলে বা দাঁড়িয়ে কাজ করি, যে অবস্থায় করি না কেন তিরিশ মিনিট অন্তর অন্তর আমাদের অবস্থার পরিবর্তন করতে হবে। এবং নিচে বসে যে কাজ করা, অর্থাৎ মেঝেতে বসে বা ফ্লোরে বসে যে ধরনের অ্যাক্টিভিটিস যারা করেন PLID রোগীদের, এই ধরনের মেঝেতে বসে কাজ করা অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ নিচু জায়গায় বসে কাজ করাও আমাদের পরিহার করতে হবে। এবং চলাফেরার সময় যে বিষয়টি আমাদের মাথায় রাখা খুব জরুরি, সেটি আমরা যখন হাঁটাহাঁটি করি তখন আমাদের বডিটাকে সোজা করে হাঁটতে হবে এবং হঠাৎ করে আমাদের দৌড়ানো বা বেশি ঝাঁকুনি হয় এই ধরনের অ্যাক্টিভিটিস আমাদের পরিহার করতে হবে। এবং যত্রতত্রভাবে আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করা এইটা কম করতে হবে। যতটুকু না করলেই নয় সেটা করতে হবে, তবে সতর্কতার সহিত আমাদের সিঁড়িতে ওঠানামা করা খুব জরুরি। এবং আমাদের ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে আমাদের নিয়মিত কিছু এক্সারসাইজ আমাদের করা খুব জরুরি, যেমন কিছু স্ট্রেংথেনিং এক্সারসাইজ, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ, এই ধরনের কিছু হালকা এক্সারসাইজ আমাদের নিয়মিত করতে হবে। এবং ভারী এক্সারসাইজ হঠাৎ করে করা এটা আমাদের অ্যাভয়েড করতে হবে। এবং যদি ব্যথা তীব্র থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের এক্সারসাইজ না করাই ভালো। এবং এর সাথে আমাদের আরও কিছু নিয়মকানুন মেনে চলা খুবই জরুরি। যেমন আমরা যখন শুইতে যাব, শোয়ার সময় আমাদের বিছানাটা, নরম বিছানাটাকে আমাদের একটু পরিহার করাই সবচেয়ে উত্তম। এবং শোয়ার সময় আমাদের এক পাশে কাত হয়ে শোয়াটাই সবচেয়ে কোমরের জন্য নিরাপদ। আর যদি আমরা চিত হয়ে শুই তাহলে পায়ের নিচে একটা বালিশ দিয়ে রাখলে ভালো। এবং আরও অন্যান্য কিছু বিষয় আমাদের PLID রোগী যারা তাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। যেমন যাদের শরীরে অতিরিক্ত ওজন আছে তাদের কিন্তু অবশ্যই ওজনটাকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে এবং যারা ধূমপান করেন তাদের অবশ্যই ধূমপানকে পরিহার করতে হবে, কারণ ধূমপান করলে আমাদের রক্ত সঞ্চালন ডিস্কের মধ্যে রক্ত সঞ্চালনটা কমে যায়, ফলে আপনার এই ইনফ্লেমেশন বা রিকভারি রেটটা কম হয়। সুতরাং নিয়ম কানুনগুলা বললাম, সতর্কতাগুলা বললাম, এগুলি কিন্তু PLID রোগীদের চিকিৎসা চলাকালীন সময়ে মেনে চলতে হবে এবং চিকিৎসা নিয়ে সুস্থ থাকার পরও কিন্তু এই সতর্কতাটা মেনে চলতে হবে। কারণ কি? কারণ আপনি সুস্থ হওয়ার পর যদি এই ধরনের সতর্কতা অবলম্বন না করেন তাহলে যে কোনো সময় কিন্তু আবার পিএলআইডিতে আক্রান্ত হতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, আজকে যে আলোচনাগুলো করলাম PLID রোগীদের জন্য সতর্কতামূলক, সেগুলি অবশ্যই আপনাদের যাদের PLID আছে সেগুলি মাথায় রাখবেন। আশা রাখি আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।